রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনা ভাঙচুর, লুটপাট, থানা জ্বালিয়ে দেয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা চত্বর এবং ঐতিহাসিক ময়মনসিংহের শশী লজ সহ বিভিন্ন স্থাপনাকে নির্বিচার ভাঙচুর, ভিন্ন মতাবলম্বীদের উপরে হামলা, তাদের সম্পত্তির লুটপাট ও পোড়ানো শুরু হয়। আজ পর্যন্ত ধর্মীয় জাতিগত সংখ্যালঘু তাদের বাসাবাড়িতে ধর্মস্থানের উপরে হামলা, লুটপাট অব্যাহত রয়েছে। এ পর্যন্ত 7টির মতো থিয়েটার দল বা হল পুড়িয়ে দেওয়ার খবর পাচ্ছি। প্রাচ্যনাটের থিয়েটার কর্মী এবং জলের গানের মূল সমন্বয়ক রাহুল আনন্দের বাড়ি এবং তার সকল বাদ্যযন্ত্র পুড়িয়ে দেওয়ার ঘটনা শুধু নিন্দা বা উদ্বেগের নয়, আক্ষেপেরও বটে। সংবাদ মাধ্যমের দপ্তরে ও মিডিয়া কর্মীদের উপরে হামলা হয়েছে। এসব বহু হামলার খবর মিডিয়ায় পরিবেশিত হয় নাই এখনো। থানায় থানায় ক্ষিপ্ত জনতা পুলিশের উপর হামলা করছেন, স্থানীয় আওয়ামী লীগের উপর হামলা করছেন। নৃশংস সব মৃত্যুর খবর আমাদের কাছে নিয়মিত আসছে। এরকম পরিস্থিতিতে ঢাকা সহ দেশের নানা জায়গা থেকে আমরা শিল্পী, শিল্প সংগঠক, থিয়েটার কর্মী এবং থিয়েটার দলগুলোর পক্ষ থেকে চরম উদ্বেগ ও অনিশ্চয়তার খবর পাচ্ছি। আজ পর্যন্ত আমরা জানি যে সারা দেশে পুলিশের অনুপস্থিতি বজায় আছে এবং গতকাল পর্যন্ত সেনাবাহিনীর টহলও নির্দিষ্ট কিছু সংখ্যক এলাকায় সীমাবদ্ধ ছিল। এমত অবস্থায় বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ঘোরতর আশঙ্কা করছি আমরা। পরবর্তী সময় নির্বিঘ্নে শিল্পচর্চার পরিবেশের ব্যাঘাত ঘটবে কিনা তার আশঙ্কা প্রকাশ করছি। পুলিশের অনুপস্থিতিতে সেনাবাহিনী নাগরিকের সুরক্ষায় এগিয়ে না এলে বাংলাদেশের শিক্ষার্থীদের গণ অভ্যুত্থান নস্যাৎ হয়ে যেতে পারে। সাময়িক বিজয় গণতান্ত্রিক রূপান্তরের চূড়ান্ত পর্যায়ে না গিয়ে একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে সুবিধাবাদী, মতলববাজ, অগণতান্ত্রিক ও স্বৈরাচারী শক্তির কাছে রাষ্ট্রের ক্ষমতা আবার কুক্ষিগত হয়ে যেতে পারে। আমরা চাই অতি দ্রুত একটি সুস্থ, সভ্য গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা দেশে চালু হবে। আমরা একটি অসাম্প্রদায়িক, বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, যেখানে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যে কোনো ধরনের সন্ত্রাস একযোগে রুখে দিতেও আমরাও বদ্ধপরিকর। পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখা হবে আমাদের রাষ্ট্র পরিচালনার অন্যতম লক্ষ্য। তাই ছাত্র জনতার এই অভূতপূর্ব ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে কেউ কালিমা লিপ্ত করতে না পারে যেন, সেদিকে কড়া নজর রাখতে হবে। উল্লাস উচ্ছ্বাসে যাতে কোনো রকম প্রতিহিংসার জন্ম না দেয় সেদিকে দায়িত্বশীল নাগরিকদের সজাগ থাকতে হবে। এরই পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলনকারী শিক্ষার্থী সহ বাংলাদেশের আপামর জনগণের কাছে নিম্নোক্ত বিষয় বা ঘটনাবলীর বিষয়ে কয়েকটি প্রশ্ন তুলতে চাই। শিল্প এক, শিল্প স্থাপনা, ঐতিহাসিক স্থাপনা সমূহের সুরক্ষা প্রদানের চরম অরাজকতার পরেও এখনো পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এর পেছনে কোনো নীল নকশা থাকলে তা বানচাল করা হচ্ছে না কেন? দুই,
কেন কেন?
সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা প্রদানে এবং চলমান সকল ধরনের সহিংসতা বন্ধে কোনো ধরনের দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন?
কেন, কেন, কেন?
এমন পদক্ষেপ এখন কে নেবে, রাষ্ট্রপতি নাকি সেনাবাহিনী? 3, সর্বোপরি গণ অভ্যুত্থান সফল করা আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে সমাজের বিভিন্ন শ্রমজীবী ও শ্রেণীজীবী পেশাজীবী শ্রেণী, সিভিল প্রশাসন এবং মিলিটারি প্রশাসনের সমন্বিত আলাপ ও আলোচনা শুরু না করে বঙ্গভবনে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করার মাধ্যমে জনগণকে আসলে কি বার্তা দেয়া হচ্ছে? 4, বাংলাদেশে বর্তমানে কার শাসনে কোন বিধি অনুসারে চলছে? বাংলাদেশ বর্তমানে কার শাসনে কোন বিধি অনুসারে চলছে? সেনাপ্রধানের নাকি প্রেসিডেন্টের নাকি স্পিকারের তত্ত্বাবধানে চলছে? মন্ত্রিসভা তো ভেঙেই দেওয়া হয়েছে। ছাত্ররা অসহযোগের ডাক দিয়েছে, তাহলে তাদেরকে বাদ দিয়ে আইএসপির আর কোনো ক্ষমতা বলে সকল কিছু খোলার কেন ডাক দিল? 5, গণভবন, বিভিন্ন পুলিশ থানা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনার সুরক্ষায় পুলিশের উপস্থিতি নেই কেন? পুলিশের অবর্তমানে সেনাবাহিনী সুরক্ষা প্রদানে ব্যর্থ হলো কেন?
কেন, কেন, কেন?
পরিশেষে আমরা যে মুখস্থ জুজুর ভয়ে কাবু ছিলাম এতদিন, সেই জুজু যেন আমাদের শিল্পী, শিল্প স্থাপনা, শিল্পকর্মের চর্চাকে ভীত, সন্ত্রস্ত এবং আস্থাহীন না করে তোলে এবং আমাদের সংখ্যালঘু ভাই বোন এবং পরিবারগুলোকে একটি সাম্যবাদী সমাজের অংশীদার করে তোলে, সে আবেদন জানাচ্ছি সংশ্লিষ্ট সকল মহলের কাছে। অতি দ্রুত দেশের জনগণের সুরক্ষা এবং সহিংসতা বন্ধের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। এই গণ আন্দোলনের জন্য যারা তাদের জীবন উৎসর্গ করেছেন, সেসব শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিক্ষুব্ধ থিয়েটার কর্মীদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।